এখন মনে হয় আবার চলে যেতে হবে সেই আগুনের কাছে। এখন আমি কি করব বুঝতে পারতাছি না, শীতে কাঁপতাছি। সেই স্বাদ, গরমে একদম মন কলিজারা ভরে গেছে। একবার খায়া দেখেন, মজা পাইবেন। এই দেখেন আগুন, সেই স্বাদ, খায়া দেখেন, আপনারাও খায়া দেখেন, সেই স্বাদ। ও বাবা, ঠান্ডা রাত্রে দেখেন শীতে আমরা এখন আগুন পোয়াচ্ছি গ্রামের বাড়িতে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, সেই ফাইন লাগতেছে আমার কাছে। আগুনটাও মিষ্টি, এত মিষ্টি না খেলে বুঝতে পারবেন না। একটু খায়া দেখবেন কি আপনারা? দেখি, এই যে লন, একটু আগুন খান, খায়া দেখেন, তারপরও মজা, সেই স্বাদ। আমার কাছে ফাইন লাগতেছে, একটু খাই, সেই স্বাদ লাগতেছে, আমার কাছে ফাইন লাগতেছে। আপনারা খাইতে পারেন, মাঝে মধ্যে খায়া দেখতে পারেন আপনারা, একবার খায়া দেখেন, মজা পাইবেন। এই দেখেন আগুন, সেই স্বাদ, খায়া দেখেন, আপনারাও খায়া দেখেন, সেই স্বাদ। আমার কাছে ফাইন লাগতেছে, আপনি খায়া দেখেন, একবার খায়া দেখেন। এই আবার খাই, সেই স্বাদ, গরমে একদম মন কলিজারা ভরে গেছে গা। আবার খাইতে পারবেন, ফাইন লাগতেছে আমার কাছে।
আমার ভাই ডায়লগ শোনা।
খাইলে ভরবো, বললেই চলবো।
তবে বিশেষত আমাদের ভাই হলো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভাই পেজে ভিডিও ছাড়ে নাকি ভাইয়া?
হ্যাঁ, আপনারা আমার আব্দুল গনি ব্যাপারী, এমডি আব্দুল গনি ব্যাপারী, সব ভিডিও আমি ছাড়ি, আপনারা দেখবেন, আমাকে ফলো দিবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো।
আপনার পেজের নাম কি? কি কি ভিডিও ছাড়ে?
আপনারা আমার ভিডিও দেখবেন, সব সময়ের জন্য দেখবেন, চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি নর্মাল ভিডিও বানাই, আপনারা যেখানে দেখবেন।
সুন্দর একটা ডায়লগ মারেন দেখি।
ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বসবে, মার গুড়িটি চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আগে সালাম দিয়ে দিলেন, তো দর্শকের উদ্দেশ্যে কিছু কন।
হ্যাঁ, দিয়ে দিছি, সালাম দিয়ে দিছি, এরপর আবার করে।
হ্যাঁ, সালাম কাকে দেবো নতুন করে দর্শকের উদ্দেশ্যে।
এখন আগুন তাপাইলাম, আমার তো আর তো ভালো লাগতেছে না। চলো RK Farid, এখন আমরা একটু শীতের কুয়াশার ভিতরে একটু হেঁটে আসি। আগুন তাপাইলাম, কি তাপাইলাম, গা মা বন্ধ হয়ে গেল। চলো RK Farid, এখন আমরা একটু রাস্তায় গিয়ে শীত অনুভব করতে চাই, দেখি রাস্তার কি অবস্থা, শীতে মানুষ কি করতেছে। এখন চলো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, শীতের উপলক্ষে রাস্তায় দেখতেছি যে কি অবস্থা, অনেক ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, আমার কাছে ফাইন লাগতেছে, অনেক ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। এই ঠান্ডার ভিতরে আস্তে আস্তে শীতটা ভালো লাগে, কিন্তু আবার লাগলে আগুন পাবো, সমস্যা নাই, কিন্তু সেই ফাইন লাগতেছে আমার কাছে। এখন একটু অনুভবটা শীতের, যে গ্রামে যে সেই দৃশ্যটা ভালো লাগতেছে, যে এত মজা লাগতেছে আমার কাছে, সেই আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো না, এত মজা লাগতেছে। আপনারাও আসতে পারেন গ্রামে এই শীতে, মজা লাগবে, ভালো লাগবে। আমার কাছে ফাইন লাগতেছে, আপনারা দেখতে পারেন সেই দৃশ্য, গ্রামের রাস্তাঘাট অথবা ঠান্ডা, সেই কুয়াশা, অনেক মধুর, ফাইন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সাথে কি আমরা শীতের উপর একটা অনুভব নিতেছি। আমি কিন্তু এখন আগুন পাইছি গরমে, সেই ভালো লাগতেছে, তারপরেও আস্তে আস্তে শরীরটা ঠান্ডা হয়ে যাইতেছে, প্রচন্ড ঠান্ডা তো, এই কারণে এই রাস্তায় আসতেছি আস্তে আস্তে আমরা এই শীতে শরীর হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে। তো দেখেন বন্ধুরা, রাস্তাঘাটের অবস্থা, সেই দৃশ্যটি ভালো লাগতেছে। গ্রামে অনেকদিন পরে আসছি তো, সেই আমার কাছে ভালো লাগে এই গ্রামে আসতে। আপনারা আসতে পারেন, যার যার মনে চাইলে হেবি একটা আনন্দ উপভোগ করতে পারবেন। অনেক ফাইন লাগে আমার কাছে। আপনারা যখনই মন চাবে গ্রামে আসবেন, এই শীতের উপলক্ষে রাত্রে ঘুরবেন, অনেক ফাইন লাগবে, অনেক মজা। কি বলবো, আস্তে আস্তে আমি নিজেই ঠান্ডায় জমে যাচ্ছি। এখন মনে হয় আবার চলে যেতে হবে সেই আগুনের কাছে। এখন আমি কি করব বুঝতে পারতাছি না, শীতে কাঁপতাছি, আমি আর পারবো না, কি করবো, কাঁপাকাঁপি, আর হাত লাড়ানোর মতন নাই। এখন আমরা চলে।